আচ্ছা, রাধা গোবিন্দের সামনে গোপাল বসানো কেন? সবাই বসায় কেন? কারণটা বলি, যারা জানেন তারা মিলিয়ে নেন বক্তা ঠিক বললো কিনা, যারা জানেন না কথাগুলো মন দিয়ে শুনুন। কেন গোপাল বসানো হয়? রাধাকৃষ্ণ যুগল ভজন হচ্ছে, ভাবটা হচ্ছে আমি দাস, প্রভু হলো কৃষ্ণ। মাধুর্যাস্বাদন, মাধুর্যের রূপ রাধা গোবিন্দ। হ্যাঁ, তা এই যে প্রভু সেবা হচ্ছে, দাসের কখনো কখনো মন জাগে এই কৃষ্ণকে যদি একটু কোলে নিতে পারতাম, একটু চুম্বন দিতে পারতাম, একটু কোলে দোলাতে পারতাম, খুব সুখ হতো। তখন ভাবটা চলে আসছে, মানে হয় বাবা নয় মা, মানে কৃষ্ণ তখন আমার যেন সন্তান, তাই না? এই ভাবটা এলো। তা এখন এই যে কৃষ্ণ রাধারানীকে নিয়ে বামে দাঁড়িয়ে আছে, হ্যাঁ বামে নিয়ে দাঁড়িয়ে আছে, এখানে কিন্তু ওই কৃষ্ণকে চুম্বন দেওয়া যাবে না। কেন? দাস কখনো প্রভুকে চুম্বন দেয় না। যেমন বিশ্বকর্মা পূজায় মালিক আর কর্মচারী কারখানা এক হয়ে যায়, একাকার হয়ে যায় মিলেমিশে। বিশ্বকর্মা পুজোর দিন কে মালিক কে কর্মচারী আপনি ভেদ করতে পারবেন না, সব মিলেমিশে একাকার হয়ে যায়। কিন্তু সেখানে একটা ডিসিপ্লিন কি, কোনো কর্মচারী সেদিন এক হলো, একসঙ্গে বসে খাচ্ছে, অথচ কোনো কর্মচারী সে মালিকের গালে কিন্তু চুম্বন দিতে পারবে না। পারে? পারবে মালিকের গালে চুম্বন দিতে? পারবে। ওই মালিককে চুম্বন দেয় কে? তার মা। কর্মচারীকে চুম্বন দেয় কে? মালিকও চুম্বন দিতে পারবে না। কর্মচারীকে চুম্বন দেয় কে? তার মা। তাহলে মা সন্তানকে চুম্বন দিতে পারে, সন্তান যত বড় মাপের হোক দোষ ধরে না। আজও পর্যন্ত কোনো সন্তান, মনে রাখবেন, আমাদের মুখের মধ্যে অনেক কিছু লাগবার পর আমরা বেশি নিয়ে গিয়ে মুখটা ধুই, একমাত্র মায়ের মুখের লালা লাগলে পরে রুমাল বার করে মুছি না, বেসিনে গিয়ে মুখটাও ধুই না, ওই অবস্থায় পথে বেরোই। এই জায়গাগুলো অনুভব করবেন। তাহলে গোপাল হচ্ছে আমার সন্তান, তাহলে সেই সন্তানকে কোলে নিয়ে আমি যদি চুম্বন দিই, আমার মুখে তাহলে যদি গোপালের গালে লাগে, আমি কিন্তু সেখানে অপরাধী হলাম না। যার জন্য রাধা গোবিন্দ যুগলের সামনে গোপালকে বসিয়ে রাখা।